শীত যেহেতু চলে এসেছে, অনেকের মতো আমারও শীতের সাথে সাথে ঠান্ডা, কাশি, জ্বর এসবও চলে এসেছে। আমি অল্পতেই খুব অসুস্থ হয়ে যাই, যেমন ঠান্ডা, কাশি এসব হয়ে যায়। তাই একটু সাবধানে থাকতে হয় যেন কোনোভাবেই অসুস্থ না হয়। আমার যেহেতু দুটা বাচ্চা আছে, আমি সবসময় ওদের জন্য সুস্থ থাকতে চাই। যাই হোক, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। এখানে আমি বাচ্চাদের জন্য সকালের নাস্তা বানাচ্ছিলাম। আসলে বাচ্চারা এক এক দিন এক একটা খাওয়ার বায়না করে, ওদের ভিন্ন ভিন্ন জিনিস লাগে ব্রেকফাস্ট বা বিকেলের নাস্তায়। আজকে ওদেরকে চিকেন সালামি আর এই বানগুলো দিয়ে নাস্তা বানিয়ে দিচ্ছি, কারণ ওরা বলেছে আজকে এগুলোই খাবে। এখান থেকে বানগুলোকে আমি হালকা একটু টোস্ট করে নিয়েছি আর সালামিগুলোকে তো ভেজে নিয়েছি। এই নাস্তাটা খুব ইজি, খুব সহজেই বানানো যায় আর খেতেও মজার হয়, বাচ্চারা বেশ পছন্দ করে। আসলে বাচ্চারা দেখবেন এক জিনিস প্রতিদিন খেতে চায় না, ওদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস বানিয়ে দিতে হয়, তাহলে ওরা হচ্ছে মজা করে খায়। তো এখান থেকে আমি দুইজনের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। ওয়াফি আবার চিজ খুব পছন্দ করে, কিন্তু ওয়াসি চিজটা একদমই পছন্দ করে না। তাই আমি ওয়াফির নাস্তায় একটা চিজ অ্যাড করেছি, স্লাইস চিজ। আর ওয়াসি যেহেতু খায় না, ওকে দেইনি। যাই হোক, বাচ্চারা যেমন চায় তেমন করে দেই, কারণ ওরা খেলে আমি শান্তি। তারপর ওরা বলল আজকে যেহেতু একটু ঠান্ডা বেশি পড়ছে, তাই রং চা বা মাসালা টি খাবে। আমি এখান থেকে ওদের জন্য রং চা বানিয়ে নিচ্ছিলাম, লিকার চা যেটাকে বলে আর কি। লিকার চা বানানো কিন্তু খুবই ইজি। আপনি গরম মশলা দিবেন, যেমন দারচিনি, এলাচ, লং, তেজপাতা। আমি সামান্য চিনিও দিয়েছি, 2 টেবিল চামচ দিয়েছি আর কি। ওর একটু মিষ্টি বেশি পছন্দ করে এই জন্য। পানি ফুটে উঠলে সামান্য একটু চা পাতা দিয়ে দিতে হবে। আর এখান থেকে চা বানাতে চলে এসেছে ওয়াফি আর ওর ফুপি।
ওরা দুজনই রং চাটা বানিয়ে নিচ্ছিল। আমার বড় ছেলে ওয়াফি আমাকে মাঝে মাঝে হেল্প করে এটা ওটা বানাতে। ও হচ্ছে খুব আগ্রহ, আমাকে রান্নার কাজে হেল্প করে, এসব কাজে ওর খুব আগ্রহ আর কি। দেখেন ও চা বানিয়ে নিচ্ছিল, তো আমি ওদের চাটা ঢেলে নিয়েছি। এখন আমি আমার নিজের জন্য চা বানাবো। আজকে যে প্যানে আমি ওদের জন্য চা বানিয়েছি সেম প্যানের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, কারণ এই মশলাগুলো দিয়ে যদি আপনি দুধ চাটা বানান খুব সুন্দর একটা মশলার ফ্লেভার আসে আর চাটা খেতে অনেক বেশি মজার হয়। আমি মাঝে মাঝে এরকম মশলা দিয়ে মাসালা টিটা তৈরি করি, খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর চা দিয়ে পরোটা খেতে তো আমার ভীষণ রকম ভালো লাগে। আমি দেখা যায় বেশিরভাগ সময় চা দিয়ে পরোটা খাই, কারণ আমার কাছে খুব ভালো লাগে। অনেকে অনেক ধরনের কথা বলে চা দিয়ে পরোটা চুবিয়ে খেলে, বাট এটার মজা সেই বুঝবে যে খেয়েছে, যারা খাননি তারা বুঝবেন না। তো নাস্তা খাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপর হচ্ছে আমি দুপুরে রান্না বান্না স্টার্ট করেছি। এই যে দেখেন আমার চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আর চা আমি অল্প খেতে পারি না, আমার এক মগ ভর্তি করে হচ্ছে চা খেতে হয়। তো দুপুরে রান্না বান্না জন্য চলে এসেছে। আজকে মূলা ভাজি করব আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো মূলা ভাজিটাকে আমি এখন বয়েল করে নিচ্ছি। আর এভাবে যদি মূলা রান্না করার আগে হালকা একটু সেদ্ধ করে নেন তাহলে মূলার কোনো গন্ধই থাকবে না, আপনি বুঝতেই পারবেন না যে আপনি এটা মূলা ভাজি করেছেন। আর মূলা ভাজির রেসিপি কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি, ওভাবে একবার রান্না করে দেখবেন, ট্রাস্ট মি এত মজার হয় ভাজিটা যে সবাই খুব পছন্দ করবে। তো এদিক থেকে আমি ট্যাংরা মাছটাও ভেজে নিচ্ছিলাম। আসলে আমার ছেলেরা খুব একটা ভাত খেতে পছন্দ করে না, মাছ মাংস যেটাই রান্না করি না কেন ওরা ভাত তেমন একটা খেতে পছন্দ করে না, যদিও খায় শুধু ডিম দিয়ে খায়, কোনো সবজিও খায় না। তো আমি আর আমার হাজব্যান্ডের জন্যই হচ্ছে রান্না করি। আর আপনাদের ভাইয়া ভাত খায় দুপুরে বলেন রাতে বলেন, বাট আমি রাতে ভাত খাই না, আমি শুধু দুপুরে ভাত খাই। তো বাচ্চাদের জন্য তো ডিম আছেই, ওরা সবসময় ডিম দিয়ে খেতে পছন্দ করে, অন্য কোনো কিছু তেমন একটা পছন্দ করে না। তো আমি এখানে ফুলকপি আর আলুগুলোকেও ভেজে নিচ্ছিলাম মাছ ভাজার পরে। আর এটা নতুন আলু, নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো হালকাভাবে আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করি, কারণ এই রান্নাটা খেতে অনেক মজা হয়েছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। পরিমাণ মতো তেল দিয়েছি, ধরেন 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ হবে। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এরপর হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই রান্না খেতে মজা হয়। প্রায় 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো আমি যেহেতু কষিয়ে রান্না করি, আর কষিয়ে রান্না করলে যে কোনো রান্নাই খেতে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। না কষিয়ে অনেকেই রান্না করেন, তবে সেক্ষেত্রে মশলার একটা গন্ধ থাকে, যেটা হচ্ছে আমি একদমই সহ্য করতে পারি না। তাই সব সময় আমি রান্না করার ক্ষেত্রে কষিয়ে রান্না করাটাকে পছন্দ করি। তো আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিব। আর এই তরকারিটা না একটু ঝোল ঝোল হলে বেশি ভালো লাগে, তাই আমি পরিমাণে পানিটা বেশি দিয়েছি। আর দেখেন কি সুন্দর একটা কালার এসেছে আমাদের তরকারির, তাই না? এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি সবজিগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিব আর পানিটাকেও শুকিয়ে নিব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর সিদ্ধ করবেন। যখন আমাদের সবজিগুলো থেকে বলক আসবে, সেদ্ধ হয়ে যাবে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে আরও 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা ছাড়াই ফুটিয়ে নিব, যেন ঝোলটাও একটু কমে আসে আর আলু, ফুলকপি এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমাদের রান্না শেষ। এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই তরকারিটা না খেতে এত মজা হয়েছে, এত সুন্দর একটা কালার এসেছে আজকের এই তরকারিটার। তো আমি এখানে আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ বাচ্চারা সবজি বলতে এই আলুটাই খায়, অন্য কোনো সবজি খায় না। তো ওদের জন্যই এখানে আলুর পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে শিম দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য সবজিও অ্যাড করতে পারেন। তো আমার মাছের তরকারি হয়ে যাওয়ার পর আমি এখান থেকে মূলা ভাজিটাকেও করে নিচ্ছিলাম।
আসলে দৈনন্দিন রান্নাবান্নাগুলো আমরা কম বেশি সবাই করে থাকি, আর এক একজন মানুষের রান্নার স্টাইল কিন্তু আলাদা। এটা আমি আপনাদেরকে সবসময় বলে থাকি। আমি যেভাবে রান্না করি, সবাই যেভাবে রান্না করে ব্যাপারটা তা না, সব মানুষের ডিফারেন্ট ওয়েতেই রান্না করে। এখান থেকে আমি কয়েকটা কাঁচা মরিচ কেটে দিচ্ছিলাম ঝালের জন্য। যেহেতু ভাজিতে আমি শুধু সামান্য একটু হলুদ ব্যবহার করি, আর অন্য কোনো মশলাই দেই না, তাই ঝালটা আসার জন্য কাঁচামরিচ কুচি দিয়েছি। আসলে আমি রান্না করতে খুব পছন্দ করি, তাই আপনাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করি। তো আমার বাসার পাশে হচ্ছে রেল লাইন, আর আমি যখন ভয়েস ওভার করি অনেক ট্রেন আসা যাওয়া করে, আমার দেখা যায় কি মানে অফ করে দিতে হয় যখন ট্রেন আসে। আর সারাক্ষণই হচ্ছে একটার পর একটা ট্রেন যেতেই থাকে যেতেই থাকে, সারাক্ষণ আমি ট্রেনের শব্দ শুনি। তো আমি যখন ভয়েস দিই তখন দেখা যায় যে ট্রেন যাচ্ছে, আবার কাট করি, আবার ভয়েস দিই, এই জন্য অনেক সময় অনেক দেরিও হয়ে যায়। তো দুপুরবেলা রান্না বান্না আমি টেবিলে নিয়ে এসেছি, কারণ একটু পরে আমরা খাবো। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে আমাদের তরকারি। তো এখানে হচ্ছে মূলা ভাজিটা। আজকে এই দুইটা তরকারি রান্না করেছি, আর বাচ্চারা তো ডিমই খাবে, সো এত রান্না আসলে করা হয় না এখন। ওরা যদি খেত তাহলে হয়তো রান্না করতাম। বিকালে আমার একটা শ্যুট ছিল ফুলকপির পাকোড়া, আর এই পাকোড়াগুলো খেতে এত মজার হয়েছে যে কি বলবো। আর এর রেসিপি খুব শীঘ্রই আপনারা আমার cooking channel let's cook with মুনিয়াতে পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিবেন।